রেক্স ট্যাবলেট। রেক্স ট্যাবলেট একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমন্বিত ঔষধ, যা বিটা ক্যারোটিন 6 গ্রাম, ভিটামিন সি 200 গ্রাম এবং ভিটামিন ই 50 গ্রাম এর সমন্বয়ে গঠিত। এই উপাদানগুলি শরীরের বিভিন্ন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রেক্স ট্যাবলেট আমরা কেন খাবো? রেক্স ট্যাবলেট অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা ডিএনএ এবং লিপোপ্রোটিনের অক্সিডেটিভ ধ্বংস ও প্রতিরোধ করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণ ও তীব্র রোগের হাত থেকে রক্ষা করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে, যা শরীরের ভিটামিন ও খনিজ পদার্থের ঘাটতি পূরণে সাহায্য করে। সাধারণত দুর্বলতা, ক্লান্তি, অপুষ্টিজনিত সমস্যায় ব্যবহৃত হয়। এই ট্যাবলেটে vitamin A, vitamin B, vitamin C, D এবং বিভিন্ন জাতীয় মিনারেল, আয়রন, ক্যালসিয়াম থাকে। এটি শারীরিক দুর্বলতা, ক্লান্তি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক, চুল ও নখের স্বাস্থ্য উন্নত করে, হাড় ও দাঁতের শক্তি বাড়াতে সাহায্য করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে।